अल्हम्दुलिल्लाह, यह जो अभी सेकंड टाइम का इज्तिमा हो रहा है, ये हमें जो मेहमान आ रहा है बहुत अच्छा लग रहा है।
লুঙ্গি বিক্রি করি, রুমাল আছে, পাগড়ি আছে, টুপি আছে, আতর আছে, জুতা আছে, তারপরে আপনার বেড আছে, আপনার জায়নামাজ আছে, এগুলা মধু আছে, এগুলা বিক্রি করা হয়। বিদেশি মেহমানরা এখানে আসে, তারা ক্রয় করে। Thailand, Malaysia, Singapore, Indonesia, Philippine, Japan, তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, সবাই অতিথি মেহমানরা আসে এখানে ক্রয় করে। এখানে সব ফিক্সড রেটের খুব কম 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 প্রাইসে ক্রয় করা মানে বিক্রি করা হয়।
কিছু পণ্যের দাম বলেন যে এই পণ্য এই দামে বিক্রি হয়।
এখানে ডিফেন্স লুঙ্গি বিক্রি করা হয়, সিরাজগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে। এটা দোকানের মূল্য হলো 900 টাকা, এখানে বিক্রি করা হচ্ছে 600 টাকায়। এরকম সব পণ্যেরই ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা হয়।
আরো কয়েকটা পণ্যের দাম বলেন।
এখানে আরও পাওয়া যাবে হলো আপনার পাগড়ি, এগুলা বাইরে আপনার এটা 300 টাকা বিক্রি করা হয়। পাগড়ি আছে 340, 350 টাকা। আপনার আতর আছে 70 টাকা, টুপি আছে 150 টাকা। এরকম প্রত্যেকটা আইটেমে বিক্রি করা হয় এখানে। জি জি না, ওরকম সমস্যা হয় না, তারা বলতে পারে।
আপনাদের এখানে কোন শ্রেণীর কোন ক্রেতারা আসে, কারা?
ক্রেতা সব বিদেশি ক্রেতাই, সবাই বিদেশি ক্রেতাই, অনেক ক্রেতা
কোন কোন দেশের?
এখানে। Singapore, Malaysia, Philippine, Indonesia, Pakistan, Bharat, Nepal, Thailand, সব পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে প্রায় 70 থেকে 80টা দেশের লোক এখানে আসে।
আচ্ছা, বাঙালিরা যেমন দামাদামি করে, তারাও কি দামাদামি?
না, তারা দামাদামি করে না, তাদের ফিক্সড রেটে তারা ক্রয় করে, তারা এতে আরও মনে করেন যে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে বাঙালিরা যেভাবে দামাদামি করে, তাতে বিদেশিরা এভাবে কখনো দামাদামি করে না, তারা ফিক্সড রেটে কিনতেই স্বাচ্ছন্দ্য বোধ করে।
কত বছর ব্যবসা করছেন এখানে?
এখানে মাশাআল্লাহ মনে করেন আমরা প্রায় 8 থেকে 10 বছর হলো ব্যবসা করি। বিগত সালের থেকে মতোই এবার আরও ইনশাল্লাহ ভালো হয়েছে বেচাকেনা খুব ভালো।
কয়দিন থাকেন ইজতেমায় আপনারা?
এখানে আমরা আগামীকাল পর্যন্তই আসছি, আগামীকাল বুধবার পর্যন্ত।
মানে সুরায় নিদানের কয়দিন সেই পর্যন্ত
হ্যাঁ, মোনাজাত শেষে আমরা এখান থেকে ইনশাল্লাহ বিদায় নেব।
এই কয়দিনে কত টাকা বেচা বিক্রি হয়েছে আপনাদের?
এখানে আমাদের সব দোকান ইনশাল্লাহ ভালো হয়েছে।
একটু জানতে চাই, একটু অ্যামাউন্টটা কেমন হয়,
কত হবে ভাইয়া? এখানে আছে প্রায়,
একটু আনুমানিক আপনার।
ওটা আমার অত ধারণা নাই, তবে আমার এখানে ধারণা আছে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা বিক্রি করে কেনা বেচা হয়েছে
এই 6 দিনে না 3 দিনে?
6 দিনে, 8 দিনে, 8 দিনে, 8 দিনে আমাদের প্রায় 6 থেকে 7 লাখ টাকা আমাদের বিক্রি হয়েছে।
हर एक के साथ दो निस्बतें हैं, दो निस्बतों के साथ दो जिम्मेदारियां हैं। दोनों जिम्मेदारियों को पूरा करने का अल्लाह है। हम तो जो जन्नत में गए हैं वो तुम्हारी बातों पर अमल करने की वजह से गए हैं, तुमने हमें दीन बतलाया है। हदीस में आता है कि जब जन्नती जन्नत में चले जाएंगे और दोज़ख की दोज़ख में चले जाएंगे।
হুজুর কোন কোনটা? আচ্ছা, এইটার কি এই দুইটা কালার ছাড়া আর নাই 580 টাকা।
এটা হবে
ডিজাইন কি আলাদা?
না, ডিজাইন একই ভাই, একটা ওই যে 50 টাকার এটা দেন,
দাম কত ভাই? দাম কত?
এটা 150।
নাকি আল্লাহকে নারাজ করার ভিতরে জিজ্ঞাসিত হবো আমরা। আমাদেরকে।